প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি হয়তো দীর্ঘদিন ধরে এমন কিছুর জন্য প্রার্থনা করে যাচ্ছ যা তোমার হৃদয়ের গভীরতম চাওয়া। হয়তো সেটা কোনো প্রিয় সম্পর্কের পুনর্মিলন, হয়তো জীবনের স্থিতি ও নিরাপত্তা, হয়তো রিজিকের প্রশস্ততা, অথবা সেই হারানো মানসিক শান্তি যা তোমার রাতগুলোকে নিদ্রাহীন করে তোলে। তুমি প্রতিদিন নামাজে চোখের পানি ফেলছ, রাতে সিজদায় মাথা রেখে কাঁদছ, মনে মনে বলছ, হে আল্লাহ, আর কবে? আমি তো আর পারছি না। তুমি ভাবছ হয়তো আল্লাহ তোমার দোয়া শুনছেন না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ আহাজারি আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। তিনি কখনো উদাসীন নন, বরং তিনি সময় নিচ্ছেন তোমার কল্যাণের জন্য। আল্লাহর_পরিকল্পনা কখনো দেরি হয় না। তিনি কেবল সঠিক মুহূর্তের অপেক্ষা করেন যখন তুমি সেই নিয়ামত গ্রহণের জন্য প্রস্তুত। তুমি যে প্রার্থনা করছ সেটি হয়তো এখনও তোমার হাতে আসেনি, কিন্তু আকাশের কোনো এক কোণে তা প্রস্তুত হচ্ছে তোমার জন্য, ঠিক সময়ের অপেক্ষায়। তাই ধৈর্য ধরো প্রিয় বন্ধু, তোমার এই কান্না বৃথা নয়, তোমার দোয়া হারিয়ে যায়নি, বরং আল্লাহ সেটিকে সাজিয়ে রাখছেন যাতে একদিন তিনি যখন দেবেন তুমি বলবে, সুবহান আল্লাহ, এর চেয়ে সুন্দর সময় আর হতে পারত না। এক, আল্লাহ তোমার কান্না দেখেছেন, আর সেটি ছিল শুরু নয়, একটি আহ্বান। প্রিয় বন্ধু, তুমি যখন একাকী কেঁদেছিলে, কেউ হয়তো পাশে ছিল না, কেউ বোঝেনি তোমার কষ্ট, কেউ এসে তোমার হাত ধরেনি, কিন্তু এক মহান সত্তা ছিলেন আল্লাহ, যিনি সব দেখেছেন, সব শুনেছেন, সব অনুভব করেছেন। তিনি বলেন,
قال هم أولئك على أثري وعجلت إليك رب لترضى। মুসা বলল, এই তো তারা আমার পিছনে। হে আমার রব, আমি তাড়াতাড়ি করে আপনার নিকট এসেছি যাতে আপনি আমার উপর সন্তুষ্ট হন। সূরা তহা, আয়াত ৮৪। এই আয়াত শুধু একটি ইতিহাস নয়, বরং তোমার জীবনেরও প্রতিচ্ছবি। তুমি যখন কাঁদো, তখন তোমার দুর্বল হচ্ছ না, বরং আল্লাহর দরজায় কড়া নাড়ছ। তোমার অশ্রু দুঃখের প্রতীক নয়, এটি এক একটি দোয়া, এক একটি আহ্বান যা আরশ পর্যন্ত পৌঁছে যায়। মানুষ তোমার কান্না উপেক্ষা করতে পারে, কিন্তু আল্লাহ কখনো করেন না। তুমি প্রতিবার যখন কেঁদেছ, আল্লাহ সেই কান্নাকে তোমার ভাগ্যের অংশ বানিয়েছেন। কিছু দোয়া তিনি সঙ্গে সঙ্গে কবুল করেছেন, কিছু দেরি করে দিয়েছেন তোমার মঙ্গলের জন্য, আর কিছু তিনি গোপনে সংরক্ষণ করেছেন তোমার আখিরাতের পুরস্কার হিসেবে।
তোমার চোখের পানি মাটিতে পড়ে না, তা সোজা উঠে যায় আসমানের আরশে, যেখানে আল্লাহর ফেরেশতারা সাক্ষী থাকে তোমার ধৈর্যের। তুমি ভাবো, আমার কান্নার তো কোনো মূল্য নেই, কিন্তু না, সেটিই তোমার আত্মার ডাক, যার জবাব আল্লাহ ইতিমধ্যে দিয়েছেন, শুধু সময় আসেনি তুমি তা দেখার।
২. দেরি মানেই অস্বীকার নয়, বরং প্রস্তুতির সময়। প্রিয় বন্ধু, তুমি যে জিনিসটির জন্য এতদিন ধরে প্রার্থনা করে যাচ্ছ, যার জন্য হয়তো প্রতিদিন নামাজ শেষে চোখের পানি ফেলছ, সেটি এখনও না পাওয়ার অর্থ এই নয় যে আল্লাহ তোমাকে অস্বীকার করেছেন, বরং তিনি তোমাকে প্রস্তুত করছেন, তোমার দোয়ার যোগ্য করে তুলছেন। আল্লাহ যখন মুসা আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহান দায়িত্ব দিতে চাইলেন, তিনি সঙ্গে সঙ্গে দেননি, বরং তাকে মরুভূমিতে একাকিত্বে পাঠালেন। বছরের পর বছর ধরে তাকে ধৈর্য, সাহস ও Tawakkul শেখালেন। ৪০ বছর পরে তিনি সেই দায়িত্ব দিলেন যখন মুসা আলাইহিসসালাম প্রস্তুত হয়ে গেছেন। তেমনি তোমার জীবনেও হয়তো ঠিক একই পরিকল্পনা চলছে। তুমি ভাবছ আল্লাহ দিচ্ছেন না, কিন্তু বাস্তবে তিনি তোমাকে তৈরি করছেন, যাতে যখন তোমার সেই প্রার্থনা কবুল হবে, তুমি সেটি কৃতজ্ঞতার সঙ্গে ব্যবহার করতে পারো, অহংকার বা অবহেলার পথে নয়। তুমি এখন যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা আসলে তোমার আত্মার প্রশিক্ষণ। আল্লাহ তোমাকে ধৈর্য শেখাচ্ছেন, তোমার ভেতরের শক্তি গড়ে তুলছেন, যাতে তুমি প্রাপ্তির পরেও স্থির থাকতে পারো। মনে রেখো, যে নিয়ামত প্রস্তুতি ছাড়া আসে তা অনেক সময় ধ্বংস ডেকে আনে, কিন্তু যে নিয়ামত আসে অপেক্ষার পর তা হয় বরকত, কৃতজ্ঞতা আর আত্মার শান্তি। তুমি যে রাতের অন্ধকারে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকছ, জেনে রেখো তোমার সেই কান্নাই তোমাকে প্রস্তুত করছে তোমার দোয়ার পূর্ণতার জন্য। ৩. আল্লাহ নেয়া প্রতিটি জিনিসের পেছনেই আছে ফেরত দেওয়ার পরিকল্পনা। জীবনে এমন মুহূর্ত নিশ্চয়ই এসেছে যখন তুমি ভেবেছ সব শেষ, আমার যা ছিল তা হারিয়ে গেছে। হয়তো কোনো প্রিয় মানুষকে হারিয়েছ, হয়তো কোনো সুযোগ হাতছাড়া হয়েছে, অথবা এমন কিছু হারিয়েছ যা তোমার জীবনের অংশ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে মনে হয়েছিল আল্লাহ তোমার কাছ থেকে সব কেড়ে নিয়েছেন, কিন্তু বাস্তবে তিনি কিছুই কেড়ে নেননি, বরং জায়গা খালি করেছেন যাতে তোমার জন্য আরও ভালো কিছু আনতে পারেন। তুমি এখন যে হারানোর বেদনায় কাঁদছ, সেটি হতে পারে তোমার জীবনের নতুন আশার সূচনা, কারণ আল্লাহ কখনো কিছু নেন না বিনিময় ছাড়া। তিনি প্রতিটি কষ্টের পেছনে রাখেন রহমত, প্রতিটি ক্ষতির পেছনে রাখেন ফেরত দেওয়ার গোপন পরিকল্পনা। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু সময় তোমাকে দেখাবে যা হারিয়েছিলে তা ফিরে এসেছে আরও সুন্দর রূপে। আল্লাহর রহমত অনেক সময় অদৃশ্যভাবে কাজ করে। তুমি যখন ভাবো আমি সর্বশান্ত হয়ে পড়েছি, আল্লাহ তখন বলেন, না, এখনো শুরুই হয়নি তোমার বরকতের যাত্রা, তুমি শুধু ধৈর্য ধরে থেকো। কারণ আল্লাহর প্রতিটি নেয়া জিনিসই একদিন ফিরে আসে, তবে আগের চেয়ে বেশি ভালো আর বরকতময় রূপে।
৪. তোমার দোয়া এখনও বাতাসে ঘুরছে, আল্লাহ সেটি থামাননি।
তুমি যে রাতে কেঁদে কেঁদে দোয়া করেছিলে, যে সিজদায় মাথা রেখে বলেছিলে, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো, সেই দোয়া কখনো হারিয়ে যায়নি। তা এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে, আর আল্লাহর ফেরেশতারা সেটি তোমার নামে সংরক্ষণ করে রেখেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বান্দার দোয়া কখনো বৃথা যায় না। হয়তো তা দ্রুত কবুল হয়, নতুবা তা আখিরাতের জন্য জমা থাকে, অথবা কোনো বিপদ থেকে আল্লাহ সেই দোয়ার কারণে তাকে রক্ষা করেন। তিরমিজি। এই হাদিসের প্রতিটি শব্দে লুকানো আছে আশার আলো। তুমি হয়তো ভাবছ, আমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ সেটিকে স্থগিত রাখছেন, বাতিল করেননি। কারণ তিনি জানেন কোন সময়ে তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। তোমার দোয়া এখনও আসমানের পথে। কখনো ফেরেশতারা তা নিয়ে উঠে যাচ্ছে, আবার কখনো আল্লাহ বলছেন, অপেক্ষা করো, আমি দিচ্ছি সঠিক সময়ে। তুমি এখন যে অপেক্ষায় আছো তা কোনো ব্যর্থতা নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। যেদিন তিনি সময় নির্ধারণ করবেন, সেদিন এক মুহূর্তও বিলম্ব হবে না। তুমি অবাক হয়ে দেখবে, যে জিনিসটির জন্য কেঁদেছিলে, যা একসময় অসম্ভব মনে হয়েছিল, সেটি আজ তোমার জীবনের বাস্তবতা হয়ে গেছে। আর তখন তুমি বুঝবে, দেরি ছিল শাস্তি নয়, বরং ভালোবাসার প্রস্তুতি। ৫। তুমি যে একা মনে করছ, আসলে তুমি একা নও। একাকিত্বের মুহূর্তে শয়তান তোমার কানে ফিসফিস করে বলে, তোমার দোয়া আর কবুল হবে না, তোমাকে কেউ শুনছে না। কিন্তু মনে রেখো, আল্লাহর বান্দা কখনো একা থাকে না। আল্লাহ নিজেই বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে তোমার নিকট জিজ্ঞেস করে, আমি তো তাদের নিকটেই। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দেই। সুতরাং তাদের উচিত আমার নির্দেশ মান্য করা এবং আমার প্রতি ঈমান আনা, যাতে তারা সরল পথ প্রাপ্ত হয়। সূরা আল বাকারা, আয়াত ১৮৬। তুমি যখন সিজদায় পড়ে কাঁদছ, যখন চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, তখন তোমার আরশের মালিক রব্বুল আলামিন তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনছেন। তোমার প্রতিটি কান্না লিপিবদ্ধ হচ্ছে ফেরেশতাদের কলমে। মানুষ ভুলে যায়, দূরে সরে যায়, কিন্তু আল্লাহ কখনো তোমার পাশ ছাড়েন না। তুমি যদি নিঃসঙ্গ রাতেও তাকে স্মরণ করো, তবে সেই রাত তোমার জন্য রহমতের সাক্ষী হয়ে থাকে। তুমি হয়তো ভেবেছ সব শেষ, বন্ধু নেই, সহায় নেই, কাঁধ নেই ভরসা দেওয়ার মতো। কিন্তু তুমি টের পাচ্ছ না, যে শক্তিটা তোমাকে এখনও দাঁড়িয়ে থাকতে সাহায্য করছে, সেটাই আল্লাহর পক্ষ থেকে পাঠানো অদৃশ্য সহায়তা।
তুমি আজ যে একাকিত্বের আগুনে জ্বলছ, একদিন সেই আগুনই তোমাকে দৃঢ় আর পরিণত করে তুলবে। কারণ আল্লাহ যখন কারো জীবন গড়ে তোলেন, তিনি তাকে প্রথমে ভেতর থেকে একা করে দেন, যাতে সে কেবল তার উপর নির্ভর করতে শেখে। তুমি একা নাও, তুমি আছো আল্লাহ তত্ত্বাবধানে। আর যতদিন তুমি সিজদায় কান্না করতে জানো, ততদিন একাকিত্ব তোমার জন্য কখনো ক্ষতির নয়, বরং রহমতের রূপ।
৬. যখন কাঁদা তোমার অভ্যাস হয়ে যায়, তখন আল্লাহর রহমত তোমার ছায়া হয়ে যায়। একজন মানুষ যখন কান্নাকে অভ্যাস বানায়, তখন পৃথিবী তাকে দুর্বল ভাবে, কিন্তু আসমান তাকে চেনে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে। কারণ চোখের পানি কখনো বৃথা যায় না। যে অশ্রু আল্লাহর উদ্দেশ্যে ঝরে, তা আকাশের দরজা খুলে দেয় রহমতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে কাঁদে, তার চোখ জাহান্নামের আগুনে পড়বে না। তুমি যে কেঁদেছ তা দুর্বলতার নয়, বরং ইমানের চিহ্ন। কারণ কান্না মানে তুমি এখনও অনুভব করো তোমার ভেতরে এখনও আলো আছে, যা তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছে। যখন কান্না তোমার অভ্যাস হয়ে যায়, তখন আল্লাহর রহমত হয়ে যায় তোমার স্থায়ী সঙ্গী। তুমি হয়তো একা কাঁদছ, কেউ দেখছে না, কিন্তু তোমার প্রতিটি অশ্রু ফেরেশতারা সংরক্ষণ করছে, কারণ সেই অশ্রু একদিন সাক্ষ্য দেবে তোমার ইমানের। তুমি হয়তো এখনো উত্তর পাওনি, কিন্তু তোমার কান্না ইতিমধ্যেই আকাশে পৌঁছে গেছে। আল্লাহ বিলম্ব করেন, কিন্তু ভুলে যান না। তিনি এমন এক সময় তোমার দোয়া কবুল করবেন যখন তুমি ভাবতেও পারবে না, এটাই তো সেই ফল যার জন্য আমি একদিন কেঁদেছিলাম। তাই কেঁদে ফেলো, কারণ কান্না দুর্বলতা নয়, বরং শক্তির এক অনন্য রূপ, যেখানে আল্লাহ নিজেই তোমার সান্ত্বনা হয়ে দাঁড়ান।
৭. আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায় লিখছেন। যখন তোমার জীবনের সব দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, তুমি ভাবো সব শেষ, কিন্তু বাস্তবে তখনই শুরু হয় এক নতুন অধ্যায়, যার লেখক হচ্ছেন স্বয়ং আল্লাহ। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। এই আয়াতে সঙ্গে শব্দটি ছোট হলেও অর্থে বিশাল। এর মানে কষ্ট আর স্বস্তি একসাথে আসে, তবে আলাদা সময়ের পর্দায় প্রকাশ পায়। তুমি এখন কষ্টের দৃশ্যে আছো, কিন্তু একই গল্পের পরের দৃশ্যে আসছে স্বস্তি, বরকত আর শান্তি। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া, পরিশ্রম, কান্না সব বৃথা, কিন্তু আল্লাহর কাছে কোনো অশ্রু, কোনো ধৈর্যই হারায় না। তিনি এখনও লিখছেন তোমার জীবনের গল্প, আর প্রতিটি দেরি মানে হচ্ছে একটি নিখুঁত পরিকল্পনার প্রস্তুতি। তুমি এখন যে অধ্যায়ে কেঁদে যাচ্ছ, পরের অধ্যায়ে তুমি হাসবে কৃতজ্ঞতায় ভরে। তুমি বুঝবে যে মানুষ একসময় হাল ছাড়তে চেয়েছিল, আল্লাহ তাকেই করেছেন তার রহমতের উদাহরণ।
তোমার ধৈর্যই হচ্ছে সেই কলম যা দিয়ে আল্লাহ তোমার সাফল্যের পরিণতি লিখছেন। আর যখন তিনি বলবেন হোক, তখন কোনো শক্তি, কোনো বিলম্ব, কোনো বাধা তোমার নিয়তি থামাতে পারবে না। তাই ধৈর্য ধরো, কারণ আল্লাহ এখনও তোমার গল্প লিখছেন, আর শেষটা হবে অবাক করা সুন্দর।
৮। যখন সময় হবে, তখন সবকিছু খুব সহজ মনে হবে। একদিন তুমি পেছনে তাকিয়ে অবাক হয়ে দেখবে, যে জিনিসটির জন্য তুমি দিন রাত কেঁদেছিলে, যা না পাওয়ার কারণে মনে হয়েছিল জীবন থেমে গেছে, আল্লাহ সেটি এমন সময়ে এমনভাবে দিয়েছেন যাতে তুমি শুধু বলবে, সুবহান আল্লাহ, এর চেয়ে সুন্দর পরিকল্পনা হতে পারত না। আল্লাহর দেওয়ার ধরন আলাদা। তিনি কখনো তাড়াহুড়ো করেন না, বরং সময়কে এমনভাবে সাজান যাতে যখন তুমি পাও তখন সেটা হয় শান্তির, স্থিতির আর পরিপূর্ণতার প্রতীক। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিছুই হবে না, কিন্তু আল্লাহ বলেছিলেন, ধৈর্য ধরো, আমি সময় নির্ধারণ করছি। আর যখন সেই নির্ধারিত সময় এসে যায়, সবকিছু এত সহজ, এত প্রাকৃতিকভাবে ঘটে যে তুমি নিজেই অবাক হয়ে যাও। তুমি তখন বুঝবে যে অপেক্ষা ছিল কষ্টের, সেটিই ছিল তোমার আত্মার পরিশুদ্ধির সময়। যে বিলম্ব মনে হয়েছিল অন্যায়, সেটিই ছিল রহমতের পূর্বাভাস। আল্লাহর কাছে কোনো দোয়া কখনো হারায় না। তিনি কেবল সময়কে সঠিক করে তোলেন, যাতে যখন তুমি পাও তখন তা হয় সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে বরকতময়। তুমি যে একসময় অশ্রু ঝরিয়েছিলে, সেদিন সেই অশ্রুগুলো হবে কৃতজ্ঞতার মুক্তা, আর তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় সঠিক সময়েই দেন। প্রিয় ভাই ও বোন, ধৈর্য ধরে থাকো, তোমার প্রার্থনার সময় খুব কাছে। যে জিনিসটির জন্য তুমি দিন রাত কেঁদেছ, যার জন্য তুমি সিজদায় মাথা রেখে চোখের পানি ফেলেছ, জেনে রাখো সেটি পথে আছে। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু নিশ্চিতভাবে আসবে, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, মা ইন্দাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক ওয়ালা নাজজিয়ান্নাল্লাযিনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তোমাদের নিকট যা আছে তা ফুরিয়ে যায়, আর আল্লাহর নিকট যা আছে তা স্থায়ী। আর যারা সবর করেছে তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। সূরা নহল আয়াত ৯৬। তোমার কান্না যদি সত্য হয়, তোমার বিশ্বাস যদি অটল হয়, তবে কোনো শক্তি, কোনো পরিস্থিতি তোমাকে ব্যর্থ করতে পারবে না। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য সব দুঃখই পরিপূর্ণ পরিকল্পনার অংশ।
প্রতিটি অশ্রু, প্রতিটি নামাজে পড়া দোয়া, প্রতিটি নিঃশব্দ আহাজারি সবই আকাশে পৌঁছে ফেরেশতাদের মাধ্যমে সংরক্ষিত হয়। আল্লাহ কখনো তোমার দোয়া বৃথা যেতে দেন না। তিনি শুধু অপেক্ষা করছেন সঠিক সময়ে, যখন তোমার জন্য সবকিছু নিখুঁত হবে। যে সময়টি আসবে, এক মুহূর্ত বিলম্ব হবে না। তোমার প্রতীক্ষার প্রতিটি দিন, রাত, কান্না সবই তখন তোমার জীবনের সেরা বরকতের দিকে রূপান্তরিত হবে। তুমি দেখবে সেই যন্ত্রণা, সেই অপেক্ষা সবই ছিল তোমার জন্য প্রস্তুতির মুহূর্ত, যার শেষ পরিণতি হবে অসাধারণ আনন্দ আর শান্তি। মনে রেখো, যে কান্না আল্লাহর সামনে ঝরে তা কখনো বৃথা যায় না। তোমার অশ্রু মানে তোমার দোয়ার সাক্ষী। তুমি যে জিনিসটির জন্য কেঁদেছিলে, সেটি শীঘ্রই তোমার জীবনে এমনভাবে আসবে যাতে তুমি শুধুমাত্র বলতে পারো, আলহামদুলিল্লাহ, আমি কেঁদেছিলাম ঠিক জায়গায়। ধৈর্য ধরো, কারণ আল্লাহর সময় সর্বদা নিখুঁত, আর তোমার অপেক্ষা শেষ হবে এক অসাধারণ নেয়ামতে।